হ্যালো বন্ধুরা, আজকে হনুমান জয়ন্তি। তো আমাদের এখানে একটা শিব মন্দির আছে, তোর পাশে প্যান্ডেল করে হনুমান জয়ন্তী সবাই পালন করছে। তো ওখানটায় নাকি প্রচুর ভোগ দিচ্ছে। ভোগ মানে এখানে মানে ডাল, আলু, মটরের সবজি, ডাল আর ভাত প্রচুর পরিমাণে করেছে। তো সবাই নিয়েছে, নাকি ওরা দুবার করে বেশি বেশি বানিয়ে ফেলেছে। তো এখন সবাই, আমি হাঁটতে বেরিয়েছিলাম, তো আমাকে একটা আমার ফ্রেন্ড খবর দিল তাড়াতাড়ি যাও, অনেক নাকি আছে। তো ওরা প্রচুর নিয়েছে। তো আমি বললাম যে নিয়ে আসি তাহলে। তো গিয়ে গিয়ে এখন সবজি নিয়ে এসেছি আমি, ভাত নিয়ে আসিনি কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, মানে ওয়েদারটা চেঞ্জ হয়েছে, লুও লেগেছে, তো তুহিরও ঠান্ডা লেগেছে, আমারও একটু ঠান্ডা লেগেছে, তাই ভাতটা নিয়ে আসবো না। কিন্তু প্রচণ্ড গরম, সব কিছু একদম টাটকা ছিল, আর কেউ আনলে খাবেও না, তাই জন্য শুধু তরকারিটা এনেছি। তোমাদের দেখাচ্ছি তরকারিটা। সবাই নাকি বলছে প্রচণ্ড স্পাইসি, তো এখন খেয়ে একটু দেখি কীরকম স্পাইসি। এখন বেশি বড় বাটি আনিনি, একটা ছোটো বাটি এনেছি। তো এখন জানি না এরা খাবে কি না, তো আমি একটু টেস্ট করে দেখি।
আমি খাবো, আমি খাবো,
যদি তুমি তো খাবে, কিন্তু বলছে সবাই স্পাইসি, তো একটু টেস্ট করে দেখি।
আমি আগে খাই।
যদি ভালো মানে স্পাইসি না হয় তাহলে আমাকে আবার না তরকারি তরকারি বানাতে হবে।
প্রথমবারে কি বুঝবো?
না দেখি একটু খেয়ে পরে। স্পাইসি আছে, ভালো, কিন্তু একটু স্পাইসি তো আছেই।
খাইয়ে খাইয়ে তো দেখাও, খেয়ে নেবো আমি।
আর স্পাইসি না হলে তো হবেও না বল, এত লোককে দেবে একদম বেশি।
হ্যাঁ তো আমার তো সর্দি আছে, তো হয়ে যাবে আমার।
ঠিক আছে, তোকে আমি টেস্ট করাচ্ছি, দাঁড়া এক মিনিট দাঁড়াও।
দেখাও না।
তো মেয়েকে একটুখানি খাইয়ে দেখ দেখি, ভালো লেগেছে, বলছে ঝাল নেই, ভালো হয়েছে। তাহলে শুধু রুটি করে দেবো, তরকারি দিয়ে খেয়ে নিবি।
আমার জন্য কালো জিরে পরোটা।
হুম, ও বলছে ওর জন্য কালো জিরে দিয়ে পরোটা বানাতে, কারণ একটু ঠান্ডা লেগেছে। ওই এখন দুদিন ধরে কালো জিরে দিয়ে পরোটা করছি। আজকে আমিও দুপুরে খেয়েছিলাম, দুপুরে নয় সকালবেলা টিফিনে বানিয়েছিলাম, তো রাত্রে আবার ওই বানিয়ে দেবো, তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে। ভাতটা ভাত ডালও ছিল, আসলে যদি শরীরটা ভালো থাকতো নিয়ে আসতাম, কিন্তু যেহেতু সবার একটু ঠান্ডা লেগেছে ভাতটা কারো খাওয়ার ইচ্ছে নেই। আর ওরা সত্যি অনেক বানিয়েছে, অনেক, মানে সবাই প্রচুর লোকে নিয়ে যাচ্ছে। আর এই বিকেলবেলাতে একটু সুজি বানিয়েছিলাম গুড় দিয়ে, তো তুহি খেয়েছে, বিকেলে খেয়ে খেলতে গেছে, আরও আছে, তো এইগুলোই সব রাত্রে খাওয়া হবে। আর ফলও প্রচুর এনেছিল, আর ফল এত এনেছিল ঠান্ডাও লেগেছে, খাওয়া যাচ্ছে না। আপেল আছে, ওদিকে কলা আছে, তরমুজ আছে, জানি না কখন শেষ করতে পারবো এগুলো। তা এই তোর হয়ে গেছে খেলা, নে এবার পড়তে বস। এই যে এখন এইসব খেলনা নিয়ে বসেছে, মানে আগে ওপরে খেলতো, এখন ওপরে যেহেতু গরম লাগে তাই নিচের তলায় সব নামিয়ে নিয়ে এসেছে, আর এখন এই যে খেলতে বসেছে। মানে এতক্ষণ খেলে এলো এক ঘন্টা, আবার খেলতে বসে গেছে। এগুলো গোটাও তাড়াতাড়ি, গোটাও দেখি, গোটাও আমার সামনে গোটাও, সব সুন্দর করে গুটিয়ে এক সাইডে রেখে দাও, আবার কালকে খেলবে, ঠিক আছে?
কি কি আছে তোর সব গোটা। এইসব আনা হয়েছিল বোধহয়, কখন আনা হয়েছিল রে? তোর জন্মদিনে?
আমি
তখনই বোধহয় ওর বাবা এনে দিয়েছিল। আবার এখানে আবার কি লিখেছে, ফর তুই অ্যান্ড সাথে আছে ওর ফ্রেন্ড। ঠিক আছে রেখে দাও, তাড়াতাড়ি রেখে তারপর পড়তে বসে যাও। আমি রুটিটা বানিয়ে ফেলি। আজকে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, মানে হাওয়া দিয়েছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল, আর ঝড় বৃষ্টি কালকে প্রচণ্ড হয়েছে, আর একদম ঠান্ডা ওয়েদার ছিল। আর আজকেই যেই একটু রোদ দিয়েছে, মানে এত গরম আজকে, বাপ রে, পুরো ভেপসে গেছে একদম। তো কাল কালকেই ঠান্ডাটা লেগে গেছে আমার। তুহির তো দুদিন আগেই লুটা লেগেছিলো, আজকে মানে আমারও লেগে গেছে।